আপনারা অনেকেই জানেন kaliachak সুজাপুরে দু হাজার পঁচিশ সালে তাবলিগি জামাত অনুষ্ঠিত হয়েছে, আপনারা সবাই জানেন। তো আজকে শুক্রবারের দিনে আমরা হাজার হাজার মানুষের সঙ্গে নামাজ আদায় করতে পারলাম, সেটা হচ্ছে আমাদের একটা ভাগ্য। সে ভাগ্যে নিয়ে আজকে আমরা হাজার হাজার মানুষের সঙ্গে আজকে শুক্রবারের নামাজ আমরা আদায় করতে পারলাম। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। jisan light Facebook পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর গোটা পৃথিবীতে এই খবরটাকে ছড়িয়ে দেন। হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি jisan light। আমাদের সুজাপুরের একটা গর্ব, যেটা হচ্ছে পাঁচ বছর পর পর এই istemaটা আমরা আমাদের এলাকাতে পাই, যেটা আমাদের সুজাপুরের একটা গর্ব। সবসময় মানুষরা আমরা একটা ভালো জিনিস অনুষ্ঠিত করতে পারি, এটা আমরা দোয়া করি, কামনা করি, আর সবাই আমরা মিলেমিশে থাকতে পারি। তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনারা ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে খুব ভালো আছি। আজকে kaliachak সুজাপুরে দু হাজার পঁচিশ সালের তাবলিগি istema অনুষ্ঠিত হয়েছে। আর আজকের দিনটা ছিল শুক্রবার। সেই শুক্রবারের জুম্মার নামাজ আদায় করা হয় ঈদগাহ ময়দান মাঠে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কতটি মানুষ এসে সেই জুম্মার নামাজ আদায় করতে এসেছে। আমাদের একটা ভাগ্যের বিষয় যেটা এতটি লোকের মাঝখানে আমরা নামাজ আদায় করতে পেরেছি। এরকম সময়টা সবার কপালে জুটুক আর হাজার হাজার মানুষের সঙ্গে নামাজ আদায় করতে পারি। আমরা দোয়া করি পৃথিবীর সব মানুষ ভালো থাকুক, কষ্ট থেকে মুক্ত পাই। আমরা সবার জন্য দোয়া কামনা করি আর আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। আর এই istemaর ডেট হচ্ছে জানুয়ারি মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ। দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, কারণ আপনাদের একটি শেয়ারে কারো কাছে ভিডিওটা পৌঁছে যায়, কারণ আপনারাই সব কিছু করতে পারেন। দর্শক, প্লিজ আপনারা ভিডিওটা একটু শেয়ার করেন আর আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।